হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে বিশ্ববিখ্যাত ব্র্যান্ড হচ্ছে স্নাইডার কোম্পানির হচ্ছে আর সিসিবি দেখাবো। আপনার বাসাবাড়ির সেফটি নিশ্চিত করার জন্য অবশ্যই একটা আরসিসিবি অথবা হচ্ছে আপনার একটা আরসিবি লাগানোর চেষ্টা করবেন। মেড ইন হচ্ছে ফ্রান্স, স্নাইডার একটা ফ্রান্স ভিত্তিক একটা কোম্পানি, খুবই পপুলার। অনেকে আপনার স্নাইডার ব্র্যান্ডের সুইচ সকেট এবং সার্কিট ব্রেকার ব্যবহার করেছেন। যারা হচ্ছে বাংলাদেশের অন্যতম ভালো কোয়ালিটির হচ্ছে আরসিসিবি নিতে যাচ্ছেন তারা হচ্ছে স্নাইডার কোম্পানির মেড ইন ফ্রান্স আরসিসিবি নিতে পারেন। লিকেজ কারেন্ট হচ্ছে আপনার জিরো পয়েন্ট থ্রি, মানে তিরিশ মিলি কারেন্ট লিকেজ হইলেই শত শত আপনার সার্কিট ব্রেকার পড়ে যাবে। এটা তিনটা কাজ করবে। একটা হচ্ছে বাসা বাড়িতে যদি শর্ট সার্কিট হয় সেক্ষেত্রে সার্কিট ব্রেকার সাথে সাথে পড়ে যাবে, লাইন অফ করে দেবে। দ্বিতীয় যদি ওভারলোড হয় সেক্ষেত্রেও আপনার সার্কিট ব্রেকার পড়ে যাবে, অফ করে দেবে। অথবা যদি আপনার লিকেজ কারেন্ট হয় কোথা থেকে, তারপরও সার্কিট ব্রেকার পড়বে। অথবা